কুয়েতে আসা নতুন প্রবাসী যারা নানাভাবে জটিলতায় রয়েছে, বিশেষ করে কুয়েতে আসার পর দেখছেন কোম্পানির মেলা বন্ধ হয়ে গেছে, এই সকল প্রবাসীদের জন্য অসাধারণ এক সিদ্ধান্ত নিয়েছে কুয়েতের নীতি নির্ধারকেরা। ইনফরমেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সবাইকে বলবো এখনই শেয়ার করে দিন, যাতে করে আমার একজন ভাই, আমার একজন বোন লাভবান হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি জানতে পারবেন। Kuwait public authority for man পাওয়ারের সর্বশেষ তথ্য অনুযায়ী কোম্পানি বন্ধ হলেও একজন প্রবাসী আকামা পরিবর্তন করে অন্য কোম্পানিতে যেতে পারবেন, যে টার্মস কন্ডিশনগুলো তাকে মানতে হবে। আপনার জানার দরকার যা একজন প্রবাসীর কোম্পানি বন্ধ হয়ে গেছে, যেটি নতুন হতে পারে বা পুরনো হতে পারে। সাম্প্রতিক সময় নানা কারণে বহু কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, যেটি ব্ল্যাকলিস্টেড করা হচ্ছে বা নানান ধরনের অপরাধের সাথে যুক্ত থাকার কারণে লাইসেন্স স্থগিত করা হচ্ছে। আর এই পরিস্থিতিতে বিভিন্ন জাতীয়তার প্রবাসী যারা কোম্পানিতে অবস্থান করছে, তারা তো অন্যায় করেনি, অন্যায় করেছে কোম্পানি। তাহলে তারা কি করবে? হ্যাঁ, তারা অবশ্যই শ্রম অধিকার পাবে এবং আকামা পরিবর্তন করে অন্য কোম্পানিতে আকামা লাগাতে পারবে। সাম্প্রতিক সময় কুয়েতে হাজার হাজার বাংলাদেশির একই সমস্যা রয়েছে। একজন প্রবাসী হিসেবে কুয়েতে কর্মরত, আপনার কোম্পানি বন্ধ হয়ে গেছে বা বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, এক্ষেত্রে আপনি দুশ্চিন্তায় রয়েছেন, কি করবেন? কোম্পানি আপনাকে হাউল দেবে না, দেশে পাঠিয়ে দেবে বা আরও নানান জটিলতা তৈরি হয়। আবার অনেক প্রবাসী সম্পূর্ণ ইনফরমেশন না জানার কারণে অবৈধ হয়ে যায়। আপনাকে বুঝতে হবে, শ্রম আইন জানতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এখানে বলা হয়েছে আপনার নিয়োগকর্তার ব্যবসা বন্ধ করার সিদ্ধান্ত নিলেও আপনি এই সুযোগ পাবেন। আপনার কাছে বিকল্প আছে কিনা তা নিশ্চিত করার জন্য কুয়েতের শ্রম আইনের কিছু সুরক্ষা আপনাকে জানতে হবে। আপনি যদি আপনার বর্তমান নিয়োগকর্তা বা কোম্পানির সাথে কমপক্ষে 1 বছর কাজ করে ফেলেছেন, মানে আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেখানে আপনার 1 বছর পূর্ণ হয়ে গেছে, আপনার ভিসা একটি অতিরিক্ত বছরের জন্য নবায়ন করা হয়, আপনি অন্য নিয়োগকর্তার কাছে আপনার কাজের ভিসা স্থানান্তরের জন্য যোগ্য হবেন। কোম্পানি বন্ধ হওয়ার ক্ষেত্রে নিয়োগকর্তা তাদের কর্মচারীদের ছেড়ে দিতে চান না, কিন্তু এটির আইন রয়েছে, মানে আপনার কোম্পানি আপনাকে অবশ্যই ট্রান্সফার বা ট্রানাজিল বা হাউল দিতে হবে, যেটি বাধ্যবাধকতা রয়েছে, যেটি নিশ্চিত আইন রয়েছে। আপনাকে আপনার ভিসার একটি নতুন স্পন্সরের কাছে হস্তান্তরের অনুমতি দেয়, যা কুয়েতের শ্রম আইনে। এই মুক্তি যে কোম্পানি বা যেই প্রতিষ্ঠান বা যেই মালিক অস্বীকার করবে, যেটা স্পষ্ট কুয়েতের আইনের লঙ্ঘন। আপনার নিয়োগকর্তা আপনাকে রিলিজ প্রত্যাখ্যান করবেন, যেটা করে ধারাবাহিকভাবে খুব কোম্পানি বা খুব কম কফিল বা খুব কম প্রতিষ্ঠানই আপনাকে স্বাভাবিকভাবে হাউল বা ট্রান্সফার বা আকামা পরিবর্তনের সুযোগ দেয়। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, নিয়োগকর্তা আপনার ভিসা বাতিল করার চেষ্টা করতে পারে। আপনি এই চেষ্টা থেকে মুক্তি পেতে আপনাকে অবশ্যই সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। বিশেষ করে নিয়োগকর্তা আপনাকে 3 মাসের এক্সটেনশন অফার করবে। এমন পরিস্থিতিতে শ্রম অফিসের মাধ্যমে Public Authority for Manpower PAM এর কাছে আপনাকে অভিযোগ দায়ের করতে হবে। আপনার অধিকার রয়েছে কুয়েতের শ্রম আইনের সম্পূর্ণ সুরক্ষা পাওয়া। কর্তৃপক্ষ নিশ্চিত করবে যে আপনার ভিসা স্থানান্তরের অধিকার সুরক্ষিত রয়েছে, তবে আপনাকে অবশ্যই অভিযোগ করতে হবে। আপনার ভিসা পরিবর্তনের পদক্ষেপগুলো হচ্ছে, যেটি PAM এর কাছে আপনাকে অভিযোগ দায়ের করতে হবে। যদি আপনার নিয়োগকর্তা আপনাকে মুক্তি দিতে অস্বীকার করেন, তাহলে নিকটস্থ শ্রম অফিসে গিয়ে আপনি আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করবেন। PAM এর কেস পরিচালনা Public Authority for Manpower আপনার কেস পরিচালনা করবে এবং আপনার অধিকার সুরক্ষিত নিশ্চিত করবে। প্রয়োজনীয় নথি প্রস্তুত করুন। মানে আপনি একজন প্রবাসী, আপনারও একই ঘটনা ঘটতে পারে। আপনি নতুন এসেছেন অথবা পুরনো রয়েছেন, আপনাকে যে নথিগুলো সবসময় সংগ্রহে রাখতে হবে তাও উল্লেখ করেছে PAM। শ্রম আইন সম্পর্কে আপনি অবগত থাকুন। কোম্পানি বন্ধের সময় আপনার বসবাস, মানে আপনি যেখানে আছেন, এবং কর্মসংস্থানের অবস্থা রক্ষা করার জন্য কুয়েতের শ্রম আইনের অধীনে আপনার অধিকারগুলো বোঝা অপরিহার্য, যেটি মনে করিয়ে দিয়েছে Public Authority for Manpower. প্রবাসীদের জানা উচিত যে আপনার কোম্পানি বন্ধ হয়ে গেলে তাদের ভিসা বা নিয়োগকর্তার হস্তান্তর করার আইনি অধিকার রয়েছে। কুয়েতের আইনে ব্যবস্থা সুরক্ষা প্রদান করে যাতে আপনি এই ধরনের পরিবর্তনের সময় বিকল্প ছাড়া আটকা পড়ে যান। এখানে উল্লেখ করা হয়েছে Public Authority for Manpower আপনাকে অবশ্যই আপনার চুক্তির যে কাগজপত্র সেটি রাখতে হবে, আপনার যে বেতন মাসিক স্যালারি পাচ্ছিলেন সেটা রাখতে হবে, আপনার এগ্রিমেন্ট বা আপনি যে সিগনেচারগুলো করেছেন কেন করেছেন বা কি কি উল্লেখ রয়েছে সেটিও অবশ্যই মনে রাখতে হবে। আপনার যখন আবেদনের প্রক্রিয়া হবে পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারে, তখন এই ডকুমেন্টসগুলো আপনাকে শো করতে হবে। আর এই ডকুমেন্টসগুলোই আপনাকে পরবর্তী পদক্ষেপ নিতে দারুণভাবে সহযোগিতা করবে। আশা করি আপনি কুয়েতে অবশ্যই সুরক্ষিত এবং আপনার কোম্পানির মেলা বন্ধ হয়ে গেছে, কোম্পানি নিজেই বন্ধ করে দিয়েছে বা কোম্পানির উপর নিষেধাজ্ঞা রয়েছে, অথচ আপনি টেনশন করছেন আপনাকে দেশে পাঠিয়ে দেবে। আপনি এই দুশ্চিন্তায় অবৈধ হয়ে যাচ্ছেন। আপনি প্রথম সিস্টেমগুলো ব্যবহার করুন, যখন এখানে আপনি ব্যর্থ হবেন তখন পরবর্তী পদক্ষেপগুলো নিতে পারবেন।